আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ 21শে জুন, রোজ শনিবার। আজ আমরা গিয়েছিলাম পুটিয়ার হাট, নরসিংদী অবস্থিত ঐতিহাসিক পুটিয়ার হাট, যাকে পুটিয়ার হাট বলা হয়। সেখানে গিয়েছিলাম মূলত আমাদের মসজিদের পাশে জাকির ভাই, যিনি গবাদি পশু লালন পালন করেন। এবছর তার গরুগুলো কুরবানি ঈদে মাশাআল্লাহ ভালো দামে বিক্রি হয়েছে, তাই তিনি আগেই ভালো জাতের গরু কেনার জন্য চলে আসলেন ঐতিহাসিক পুটিয়ার হাট। সাথে আমি ছিলাম, নাজমু ভাই ছিল, জাকির ভাই সহ আর একজন ছিলেন। আমরা সেখানে গিয়েছিলাম সকাল সকালেই। আমরা যখন গিয়েছিলাম তখন তত পরিমাণ গরু ছিল না, কিন্তু বেড়া বাড়ার সাথে সাথে এলাকা থেকে নানা প্রকার নানা জাতের গরু বাছুর আসতে শুরু করে। সেখানে আমরা বড় গরু এবং ছোট পরিমাণের গরু দেখেছিলাম, যে গরুর দাম 15 থেকে 20 হাজার টাকার মধ্যে হয়ে যায়। হাটটি অনেক বড়, সেখানে পর্যাপ্ত পরিমাণে ছাগল রয়েছে, ভেড়া রয়েছে, সাথে সাথে প্রচুর পরিমাণ কবুতর রয়েছে, পাখি রয়েছে নানা প্রজাতি, এবং সেখানে প্রচুর শালিক পাখি, ঘুঘু পাখিও বিক্রি হয় দেখে এসেছি। খরগোশ সহ সেখানে অনেক নানা ধরনের মুখরোচক খাবার আছে, গ্রামীণ হাট যাকে বলে। তারপরে আপনার গ্রামীণ যে পশুগুলো, গৃহস্থ যে পশুগুলো, হাঁস মুরগি, এগুলো প্রচুর পরিমাণে ওঠে। তারপর আমরা ঘুরে ঘুরে সেখানে আরেকটি বিষয় যেটা লক্ষ্য করলাম, সেখানে অনেক নতুন উদ্যোক্তা, অর্থাৎ ইয়ং যারা রয়েছে, শিক্ষিত যুবক যারা রয়েছে, তারা অনেকে গরু খামার থেকে এনে বিক্রি করতেছেন। আবার এমন অনেক নতুন খামারি আছে যারা সেখান থেকে গরু কিনে নতুনভাবে খামার করার চেষ্টা করতেছে। আমরা দীর্ঘ সময় সেখানে সময় কাটিয়েছি। আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত চেষ্টা করেছি হাটের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা অংশ দেখে আসার জন্য। ফাঁকে ফাঁকে হাটের ভিতরটা ঘুরেছি। সেখানে বিকালবেলা, বিশেষ করে বিকালবেলা গৃহস্থের যত পণ্য রয়েছে, বাজার তয় তরকারি সব কিছু পাওয়া যায়। হাটটি এক কথায় বিশাল বড়। যারা নতুন ব্যবসা করেন তারা একবারও হলেও সেখানে গিয়ে দেখে আসবেন।